আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাইয়ের তিন রকমের সুস্বাদু মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই।
সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি আর খেতেও হয় দারুণ মজার। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে সিমাই সিদ্ধ করে নিব। এখানে আমি লাল লম্বা সিমাই নিয়েছি, এক কাপের একটু কম। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখন আমি ফুটন্ত পানির মধ্যে দিয়ে আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। একটু নেড়েচেড়ে নিলেই ভালোভাবে সিদ্ধ হবে। এখন আমি সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে তুলে দেখব। এরকম চাপ দিলে দেখা যাবে যে সিদ্ধ হয়ে গেছে, একদম গলিয়ে ফেলা যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। ঝরিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি 10 টাকা দামের। এখান থেকে অর্ধেক নিয়ে নিচ্ছি, নিয়ে আমি হাত দিয়ে গুঁড়া করে নিব। এই অরেঞ্জ বিস্কুট দিলে মিষ্টির ফ্লেভারটা বেশি ভালো আসে আর খেতেও অনেক টেস্টি হয়। আপনারা চাইলে পুরাটাও নিতে পারেন। আমি অর্ধেকটা নিয়ে এইরকম করে গুঁড়া করে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে এখানে আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে বড় সাইজের একটা ডিম দিলেও হবে, দুইটা ডিম দিলে বেশি মজার হয় খেতে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচের মতো। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হয়। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। নারিকেলের গুঁড়া দিলেও হবে, হাতের কাছে যেটা থাকবে সেটা দিবেন। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু ডিমের গন্ধ লাগবে না। অনেকে বলতে পারেন যে আপু ডিমের গন্ধ লাগবে কি না, যেহেতু বিস্কুট দেওয়া আছে অরেঞ্জ ফ্লেভারের, তারপরে দেওয়া আছে এলাচি গুঁড়া, গন্ধ লাগবে না। এখন আমি ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এইরকম করে দিয়ে দিচ্ছি চপের মতো করে। এই মিষ্টি ভাজতে বেশি তেল লাগে না, খুব কম তেলে হয়ে যায়। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, যেহেতু সিমাইয়ের চট করে পুড়ে গেলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ব্রাউন কালার হয়ে গেছে তখনই তুলে নিতে হবে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। আপনারা চাইলে এইরকম করে খেতে পারবেন, তবে মাখানোর সময় চিনি দিতে হবে। এখন আমি এগুলো মালাইতে দিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 2.5 কাপ দুধ নিয়ে নিচ্ছি। দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। 2টা এলাচ দিয়ে দিচ্ছি আর 2টা দারচিনির টুকরা। এখন আমি বলক তুলে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কনডেন্স মিল্কও দেওয়া যাবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। বলক উঠে আসলেই দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। দিয়ে আমি ঢেকে জাল করব 4 মিনিট। মিডিয়াম আছে, 4 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। বেশি জাল করার প্রয়োজন নয়, তাহলে গলে যেতে পারে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এতটাই মজার হয়, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না, অনেক টেস্টি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন নতুন একটা মিষ্টির আইটেম, খুবই টেস্টি, খুবই ভালো লাগবে খেতে। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে।
আমি সাবুদানা দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি, খেতে কিন্তু দারুণ মজার হবে। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ, আর এখানে নিয়েছি লিকুইড দুধ, গরম দুধ নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিয়ে মাখিয়ে আমি রেস্টে রেখে দিব 20 মিনিট। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন, গরম পানি। 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট পর আমি ফিরে আসবো। একদম সফট হয়ে গেছে আর ফুলে গেছে, এরকম হতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখতে মাখতে দেখবেন একদম ডোয়ের মতো হয়ে যাবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি এইরকম করে ছোট ছোট করে মিষ্টির বল বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নেব। এই ছোট ছোট মিষ্টি যখন আমি শিরার মধ্যে দিব, মালাইয়ের মধ্যে দিব, তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো মালাইয়ের মধ্যে দিব। এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় আগে থেকে 3 কাপ লিকুইড দুধ নিয়েছি, 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি বলক তুলে নেব। তারপরে এখানে চিনি নিয়েছি হাফ কাপ দিয়ে দিচ্ছি। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢেকে মিডিয়াম আঁচে জাল করব 5 মিনিট।
5 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে। সাবুদানার এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, একদম স্পঞ্জি, অনেক সুস্বাদু মিষ্টি। নতুন রেসিপি, আপনাদের কাছে ভালো লাগবে। সবগুলো আমি সার্ভ করে নিয়েছি আর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে।
ফুটন্ত দুধের মধ্যে সেমাই দিয়ে ভীষণ সুস্বাদু তুলা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয় আর বানানোর প্রসেস একদম ইজি, যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, এখান থেকে 1 কাপ মেপে নিচ্ছি, তাহলে অন্যান্য উপকরণগুলো নিতে সুবিধা হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এইদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি নেড়েচেড়ে যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেমাই দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার স্লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নিলে কাঁচা গন্ধ লাগে না, খেতে ভালো লাগে, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। কিছুক্ষণ হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ। 2 কাপ দুধের জন্যে 2 চামচ আগার আগার পাউডারই দিতে হবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। এলাচের গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিলাম, দিয়ে অনবরত নেড়েচেড়ে নিব। তাছাড়া কিন্তু দলা পেকে যাবে, প্যানের সাথে লেগে যাবে। অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তাহলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলে দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। ঘন হয়ে আসলে এর মধ্যে সেমাই দিতে হবে, আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে একদম গলে যাবে। নামানোর আগে আমি চুলাটা অফ করে দিলাম, দিয়ে সেমাই দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি একটা মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে। ঢেলে আমি 10 মিনিট এইরকম করে রেখে দিব। তাপমাত্রা একটু কমলে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব।
1 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। দেখুন সেট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এইরকম করে আলগা করে নিব, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। দেখুন কত সহজে উঠে আসলো, আর খেতে কিন্তু অনেক মজার, অনেক লোভনীয় লাগছে দেখতে। এখন আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি, এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। হয়ে গেল ফুটন্ত দুধের মধ্যে সেমাই দিয়ে তুলা মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আমি আরও টেস্টি করার জন্য নারিকেলের গোড়াতে কোট করে নিচ্ছি। এমনিতেও খাওয়া যাবে, কিন্তু নারিকেলের গোড়াতে কোট করলে আরও বেশি টেস্টি হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, অনেক মজার একটা মিষ্টি। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।